দেখো, Dashabhuja Maa Vlogs-এর লক্ষ্মী নারায়ণকে আমাপা সিন্নি দিচ্ছি কিভাবে দেখে নাও। লক্ষ্মী নারায়ণ তো প্রত্যেকের ঘরেই থাকে। আজ ভাদ্রী পূর্ণিমা, অর্থাৎ ভাদ্র মাসের 31 তারিখ, শেষ দিনে পূর্ণিমা। তাই অনেকে লক্ষ্মী পুজো করছে, অনেকেই মনসা পুজো করছে, অনেকের বাড়িতে বিশ্বকর্মা। বিশ্বকর্মা তো প্রত্যেক ঘরে ঘরেই হচ্ছে, প্রত্যেকেরই গাড়ি আছে, লোহার লক্করের জিনিস আছে, তাই প্রত্যেকেই ঘরে ঘরে লক্ষ্মী পুজো, বিশ্বকর্মা পুজো করছে। মনসা পুজো যাদের আছে তারা মনসা পুজোও করছে। আমি দেখো আমাপা সিন্নি দিয়ে দিয়েছি, ময়দা, চিনি এবং কলা আর দুধ, কাজু, কিশমিশ, বাতাসা, ঘি, এইসব সহযোগে আমি আমার লক্ষ্মীনারায়ণকে ভোগ দিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও।